আর বলে জীবনের শেষ বিদায় দিলাম, দেখা হবে হাসরের ময়দানে। কথা বলেন ঠিক কিনা? এই মরণ আমার আপনার আছে না নাই? এই মরণ অপেক্ষা করতেছে কিনা? বাবারা ভাইয়েরা আমার, আমার মৃত্যুর খবর শুনে যদি আসেন প্রতিবেশী, তাদেরকে বুঝাইয়া বলো যাইতাম নিজ বাড়ি। হায়রে, তাদেরকে বুঝাইয়া বলো যাইতাম নিজ বাড়ি গো, আমায় কাফন পরাও তাড়াতাড়ি। আরে মসজিদের পালকি সামনে রাখা গো, আমায় কাফন পরাও তাড়াতাড়ি। আরে আমার লাগি বাজার করতে গেছেন গো বাজারি, আরে আমার লাগি কাপড় কিনতে কাফনের কাপড়, আরে আমার কাফনের কাপড় কিনতে বাজারে গেছেন গো বাজারি। আরে আই শনিবার বাজারি লইয়া নতুন শাড়ি, হাইরে আই শনিবার বাজারি লইয়া নতুন শাড়ি গো, আমায় কাফন পরাও তাড়াতাড়ি। মসজিদের পালকি সামনে রাখা গো, আমায় কাফন পরাও তাড়াতাড়ি। বাবারা ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আল্লাহর বান্দা আল্লাহ তোমাকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, ওই মাটির মধ্যে আবার তোমাকে রেখে গেলাম, ঠিক কিনা কোন? এক টুকরা মাটি দেওয়ার জন্য মানুষ পাগল, পাড়া প্রতিবেশী ছেলে মেয়ে পারিয়া পারিয়া মাটি দে, একটুকু ফাঁক রাখে নাই। দুনিয়ার আলো বাতাস যাবে না, ছেলে যাবে না, ভাই যাবে না, বন্ধু যাবে না, কবরের ভিতরে যাবে একমাত্র আমার আল্লাহ এবং নবী।